প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, পদ সংখ্যা দুইশোটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস। বেতন ভাতা শিক্ষানবিশকাল আঠাশ হাজার টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা পিএফ সহ। অভিজ্ঞতা ও বয়সসীমা কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সসীমা সর্বোচ্চ তেত্রিশ বছর এবং পঁচিশ বছরের কম নহে। কর্মী নং দুই, পদের নাম ক্রেডিট অফিসার, পদ সংখ্যা দুইশোটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি পাস। বেতন ভাতা শিক্ষানবিশকাল ছাব্বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে তিরিশ হাজার চল্লিশ টাকা পিএফ সহ। অভিজ্ঞতা ও বয়সসীমা অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তেত্রিশ বছর এবং পঁচিশ বছরের কম নহে। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এই বরাবর আবেদনপত্র সহ সকাল আটটায় তিরিশ মিনিট বর্ণিত তারিখে নির্ধারিত ভেন্যুতে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদনপত্রে অবশ্যই পদের নাম, মোবাইল ও নিজস্ব ইমেল নাম্বার উল্লেখ করতে হবে। প্রশিক্ষণ শেষে বাছাইকৃতদের ছয় মাসের জন্য শিক্ষানবিশ হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশ কাল শেষে মূল্যায়নের সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ পিএফ, গ্র্যাচুইটি, বছরে দুইটি উৎসব বোনাস, মূল বেতনের অর্ধেক বৈশাখী ভাতা, বছরান্তে নির্ধারিত অভোগকৃত ছুটি, নগদায়ন, প্রতি বছরে দশ পার্সেন্ট হারে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী মোটরসাইকেল জ্বালানি ও মেরামত বিল, কর্ম এলাকায় পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, সাপ্তাহিক ছুটি দুই দিন, শুক্র ও শনিবার, চট্টগ্রাম জেলায় নিয়োগপ্রাপ্তদের বছরে তিনটি দূরত্ব ভাতা ও অন্যান্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার কমপক্ষে ছয় মাস চাকরি করার নিশ্চয়তা দিতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশত টাকা অফারযোগ্য নগদে প্রদান করতে হবে। পরীক্ষার ভেন্যু ও পদের নাম ও তারিখ। ভেন্যু ময়নামতি কুমিল্লা শাখা, ঠিকানা গ্রাম ফিরোজপুর, ইংরেজ কবরস্থানের পাশে, পোস্ট ময়নামতি বাজার, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, পরীক্ষার তারিখ আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং ক্রেডিট অফিসার পরীক্ষার তারিখ হলো নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ। ভেন্যু মমতা পল্লী প্রধান কার্যালয় সংলগ্ন জিরাবো বিশ mile road, Zirabo, Ashulia, Dhaka. Senior credit officer পরীক্ষার তারিখ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং ক্রেডিট অফিসার পদের পরীক্ষার তারিখ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ।